ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই আসগর ভাই প্রশ্ন করেছেন রিয়াদ থেকে যে কোরবানির গোশত পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ হবে কিনা। না ভাই, মোটেও জায়েজ হবে না। আপনি যে কোনো ব্যক্তি বলেন সেটা পারিশ্রমিক হিসেবে দেওয়া, যারা কোরবানি গন্ধ জবেহ করেছে, কসাই অথবা যারা কাজ করেছে, এদেরকে পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ হবে না। দলিল হচ্ছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন, আমারানি আন আকুমা আলা বুদনিহি ওয়া আন উকাসসিমা লুহুমুহা ওয়া জুলুদুহা ওয়া জালালিহা আলাল মাসাকিন ওয়া লা উ'তি জাজারাতাহা মিনহা শাইআন। বুখারী মুসলিমের হাদিস। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরবানির পশুর পাশে দাঁড়াতে, এদের গোশত, চামড়া, পিঠের আবরণ সমূহ বিতরণ করতে নির্দেশ দিয়েছেন এবং তা হতে কাউকে পারিশ্রমিক হিসেবে না দিতে নির্দেশ দিয়েছেন। আবার বলছি, তা হতে কাউকে পারিশ্রমিক হিসেবে না দিতে নির্দেশ দিয়েছেন। সুতরাং সেটা জায়েজ হবে না। তবে জবাহকারী কোরবানির গোশত পাওয়ার হকদার হলে তাকে হক হিসেবে দিতে হবে, অথবা কাউকে হাদিয়া হিসেবে দিতে পারেন, গরিব মিসকিন দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে তাকে দেওয়া মোটেও জায়েজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।